আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে বাংলাদেশের সিরাজগঞ্জ অঞ্চলের ঐতিহ্যবাহী নোটানী পিঠা। এই পিঠা খেতে অনেক টেস্টি হবে, চলুন দেখে নিই। প্রথমে ফ্রাই প্যানে নিচ্ছি 1.5 কাপ দুধ, দিচ্ছি লবণ সামান্য, 1/4 কাপ ডেসিকেটেড কোকোনাট। আপনারা ইচ্ছা করলে এখানে ফ্রেশ নারিকেল ব্যবহার করতে পারেন। 3টা এলাচের গুঁড়া, হাফ টেবিল চামচ ঘি। দুধ ফুটে উঠেছে, নেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। চুলার জাল লোতে রেখেছি। পিঠার ডো নরম না হলে পিঠা শক্ত হবে। ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ডো ঢেলে নিচ্ছি বলে। হালকা গরম থাকতে থাকতে নেড়ে নেব। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন ডো থেকে কিছুটা নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট বল বানিয়ে চেপে দিচ্ছি। এভাবে সব ডো দিয়ে পিঠা তৈরি করে নিলাম। ফ্রাই প্যানে মেজারিং কাপের 250 ml কাপের 2.5 কাপ দুধ দিচ্ছি। লবণ দিচ্ছি এ পিঞ্চ, হাফ কাপ নরম খেজুরের গুড়। শক্ত গুড় দিলে পানি দিয়ে জাল দিয়ে ঠান্ডা করে দিবেন।
দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আলতোভাবে নেড়ে দিচ্ছি। 6 মিনিট জাল দেবার পর পিঠাগুলো দুধের উপরে ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট জাল দিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে কেটে দেখাচ্ছি, নরম তুলতুলে হয়েছে। আপনারা তৈরি করে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।